নমস্কার সুপ্রিয় দর্শক শ্রোতা, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম, ভিডিওর থাম্বনেইলে শিরোনাম ছিল কু হয়ে গেল প্রশ্নবোধক, এবং ভিডিও টাইটেলে ছিল Bangladesh এ মিলিটারি কি, মহাজনের ক্ষমতা শেষ, পালাবার পালা। তো এই নিয়ে আমাকে কয়েকজন মন্তব্য করেছেন যে এই ধরনের চটকদার শিরোনাম আমার কাছ থেকে আশা করেননি। I appreciate যে you hold me to a higher standard, that's good. And আমি চেষ্টা করি সবসময় প্রাসঙ্গিক থাকতে এবং সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করতে। কিন্তু আমার মনে হয় না যে আমার সেই টাইটেলটা মিসলিডিং ছিল। আমি প্রশ্ন করেছিলাম কুকি হয়ে গেল। আপনি যদি Bangladesh এর এই গত কয়েকদিনের পরিস্থিতি দেখেন তাহলে বিষয়টি খুবই ক্লিয়ার হয়ে যাবে। আপনারা দেখেছেন যে অফিসার্স অ্যাড্রেসে Bangladesh এর সেনাবাহিনী প্রধান ওয়াকারুজ্জামান তিনি সরাসরি সরকারের বিপক্ষে খুব গুরুত্বপূর্ণ কিছু বিষয়ে অবস্থান নিয়েছেন এবং সেটা পাবলিকলি নিয়েছেন। তিনি বেশ কয়েকটি রেড লাইন সেখানে ড্র করেছেন, যেমন করিডোর দেওয়া যাবে না, যেমন নির্বাচিত সরকারের মাধ্যমেই এই সিদ্ধান্তগুলি আসতে হবে। তো এই জাতীয় বেশ কয়েকটি বিষয় নিয়ে তিনি কথা বলেছেন। তো এবং তিনি বলেছেন নির্বাচন তিনি মনে করেন ডিসেম্বরের মধ্যেই হতে হবে। তো এই বিষয়, এবং তা আবারও বলেছেন যে তিনি চান যে একটা নির্বাচিত সরকার সেনাবাহিনীর অভিভাবক হিসাবে আবির্ভূত হবেন। এই তার কথায় বোঝা যাচ্ছে যে এই মুহূর্তে সেনাবাহিনী অভিভাবকহীন অবস্থায় আছে। তো এর পরিপ্রেক্ষিতে আপনি যেটা সারা বিশ্বে এরকম নজির নাই যে একটা প্রফেশনাল ফোর্সের সেনাবাহিনীর জেনারেল এইভাবে সরকারের বিপক্ষে অবস্থান নেয়। আর যদি সরকারের বিপক্ষে অবস্থান নিতে হয় তাহলে বরং পদত্যাগ করে তারপরে সে কথা বলতে পারে, বা তাও একটা বিধিনিষেধ আছে যে কথা বলা মানে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত কথাই বলা যাবে না। তো এইরকম কথা তিনি বলে ফেলেছেন, সরকারকে রেড লাইন দিয়েছেন। সেই ক্ষেত্রে তার বিরুদ্ধে সবাই ধারণা করবে যে একটা সুস্থ গণতান্ত্রিক বা সুস্থ একটা সরকার, নিরাপদ একটা সরকার বা শক্তিশালী একটা সরকার সেই সেনাপ্রধানের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। কিন্তু এই ক্ষেত্রে আমরা দেখতেছি ব্যবস্থাটা উল্টা হচ্ছে। সেনাপ্রধান তার কথা বলে গেলেন এবং সেটা তিনি গোপনে প্রাইভেটলি প্রধান উপদেষ্টা বা উপদেষ্টা মণ্ডলীদেরকে বলেননি, তিনি সরাসরি মিটিং ডেকে, এবং তাও বলেছেন তাকে যখন জানতে চাওয়া হয়েছে তার কাছে প্রধান উপদেষ্টা যে তিনি মিটিং কেন ডেকেছেন, তিনি বলেছেন যে he has a right to do that, তিনি যে কোনো সময় যে কোনো অবস্থায় মিটিং কল করতে পারেন। তো এই যে ধৃষ্টতা তিনি দেখালেন প্রকাশ্যে, তার প্রতিকার যেটা নর্মালি হওয়া উচিত ছিল যে he should have been sacked, he should have been court martialled, so and so on, কিন্তু এগুলির কিছুই ঘটেনি, বরং ঘটনাটা উল্টা ঘটছে। আমরা শুনছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করার চিন্তা করতেছেন, যেইখান থেকে এসেছেন সেইখানে ফিরে যাবার চেষ্টা করতেছেন। তারপর আমরা করিডোর নিয়ে যেই বক্তব্য এর আগে দেখেছিলাম যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ এবং national security adviser doctor Khalilur Rahman, তিনি বলেছিলেন যে আমরা নীতিগত সিদ্ধান্ত নিয়েছি, করিডোর হবে, কে কি বলল না বলল এতে আমাদের কিছু আসে যায় না। কিন্তু কালকের সেনাবাহিনীর প্রধানের বক্তব্যের প্রেক্ষাপটে তিনি তার বক্তব্য পাল্টে ফেলেছেন, বলেছেন যে করিডোর বলতে কিছু নাই, এটা মানবিক সহায়তা। তিনি এখন কথার মারপেচের মধ্যে যেতে চাচ্ছেন, কারণ তারা অলরেডি একটা এজেন্ডা নিয়ে এসেছে যে পোর্ট দিয়ে দেওয়া বিদেশিদের হাতে, করিডোর দেওয়া জাতিসংঘের তত্ত্বাবধানে। এখানে করিডোর মানে তো আর মানবিক সহায়তা না, সেখানে অস্ত্রশস্ত্র এবং সরাসরি Bangladesh কে মায়ানমারের সাথে সংঘাতে, মিলিটারি সংঘাতে জড়িয়ে দেওয়া। তো এই জিনিসগুলি কিন্তু প্রেসক্রাইবড একটা শক্তি থেকে, এবং সেটা ইউনূস এবং খলিলুর রহমানরা মানতে বাধ্য। এখন তারা চেষ্টা করতেছে যে এটাকে অন্য কিছু নামে বলে যে না, এটা তো করিডোর না, এটা তো এই মানবিক সহায়তা। তো তারপরে বন্দরের দেওয়ার বিষয়ে যে না, আমরা এটা এখনো সিদ্ধান্ত নেইনি, তবে এটা ভালো হবে, this is a good thing, যদি একটা দক্ষ পোর্ট ম্যানেজমেন্ট থাকে তাহলে Bangladesh এর অর্থনীতি বাড়বে, এই সেই নানান কথা বলতেছে। অর্থাৎ তারা এখন এক্সিট স্ট্র্যাটেজি খুঁজতেছে instead of the military general. সুতরাং এটাকে কি বলা যায়? এটা কি একটা কু নয় বা কুয়ের পথে যাচ্ছে? Because সেই মানে lines are drawn in the sand.
এটা বুঝিয়ে দেওয়া হয়েছে যে এইভাবে চলতে হবে, সোজা পথে না চললে অন্য কিছু আছে, এটা কিন্তু তারা অলরেডি বলে দিয়েছে। তো এই জিনিসটার প্রেক্ষাপটেই আমি বলবো যে সব কুই যে সফল হয় এটা কিন্তু না। এই কু বা কু সাদৃশ্য যেই বক্তব্যটি এসেছে সেইখানে এটা ব্যর্থ হতে পারে, তবে ব্যর্থতা যে কত ভয়ঙ্কর হবে, কারণ এই ওয়াকারুজ্জামান কিন্তু জেনে গেছে, ওয়াকারুজ্জামান বুঝে গেছে যে এইখানে যদি তিনি ব্যর্থ হন, তিনি তো হিসাব নিকাশ করেই বলেছেন, তিনি যদি ব্যর্থ হন তাহলে তিনি নিরাপদে থাকতে পারবেন না, তিনি বাঁচতেও পারবেন না। এবং ইউনূসও বুঝে গেছে যে, কারণ ইউনূস বা ইউনূসীয় বাহিনী, ন্যাশনাল ক্রিমিনাল পার্টি NCP, তাদের তো কথা হলো সেনাপ্রধানকে সরাইতে হবে, তাদের কথা হলো রাষ্ট্রপতিকে সরাতে হবে। তারা জানে যে সেনাপ্রধান যতক্ষণ পর্যন্ত আছে ততক্ষণ পর্যন্ত রাষ্ট্রপতিকে সরানো যাবে না। তো সেনাপ্রধান এইখানে একটা গলার কাঁটা, তো সেই গলার কাঁটা রেখে তিনি রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। তো এই যে একটা টাগ অফ ওয়ার, মানে এটা কোন দিকে মোড় নেয় I don't know. It's going to be a very difficult couple of days in Bangladesh. তো যাই হোক, যেই কথা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, চর্চা হচ্ছে, সেটা হলো প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ। তিনি সরতে চান। দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ এবং হতাশা জানিয়েছেন এই প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি বলেছেন যে তিনি যদি ঠিকভাবে কাজ করতে না পারেন তাহলে প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন। এখানে থেকে কি লাভ তার? গত বৃহস্পতিবার দুপুরে উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় দেশের সার্বিক পরিস্থিতি নিয়ে তিনি অন্য উপদেষ্টাদের সাথে কথা বলেছেন। সেখানে তিনি তার ক্ষোভ এবং হতাশার কথা তুলে ধরেন। তিনি বলেছেন যে ঢাকায় প্রতিদিন সড়ক আটকে আন্দোলন হচ্ছে, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যমত হচ্ছে না, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা চলছে। এবং তিনি বলেছেন যে যদি তিনি কাজ করতে না পারেন, সংস্কারের বিষয়ে কোনো কিছু না হয়, তাহলে তিনি কেন থাকবেন? এই প্রশ্নটা তিনি করেছেন। এক পর্যায়ে প্রধান উপদেষ্টা তাদের বলেন তারা যেন আরেকটি অন্তর্বর্তী সরকার গঠন করেন, কারণ তিনি চলে যেতে চান। বর্তমানে যে পরিস্থিতি আছে তাতে অবাধ এবং নিরপেক্ষ নির্বাচন আয়োজন সম্ভব নয় বলে তিনি সংশয় প্রকাশ করেছেন। তিনি বলেছেন, এই পরিস্থিতিতে নির্বাচন হলে ব্যালট ছিনতাইয়ের মতো ঘটনা ঘটলে পুলিশ প্রশাসন তা ঠেকাতে পারবে কিনা সে বিষয়ে তিনি সন্দিহান। অন্যদিকে ভালো নির্বাচন করতে না পারলে মানুষ তাকে দায়ী করবে, এটাও তিনি বলেছেন। এখন কথা হলো যে এই পুলিশ আজকে এই যে এই এই পুলিশকে এই নিউট্রালাইজ করার জন্য দায়ী কে? হাজার হাজার পুলিশ মারা হলো, তিনি Bangladesh এ আসলেন এবং আসার সময় পরেও বেশিরভাগ পুলিশ মারা গেছে। তারপরে তিনি কি বলেছেন যে কোনো বিচার হবে না, এত এত পুলিশ মারা হয়েছে, বিচার হবে না। মানুষকে দায় মুক্তি দিয়ে দিলেন, আইন করলেন, অধ্যাদেশ জারি করলেন। কেন? মানুষ জ্বালাও পোড়াও, খুন জখম, রাহাজানি, ছিনতাই, চুরি, এমন এহেন কাজ নাই যেটা করে নাই, কিন্তু তাদেরকে মানে গয়রহভাবে দায় মুক্তি দিয়ে দিলেন এবং পুলিশকে বেসিক্যালি পঙ্গু করে দিলেন। তাহলে পুলিশরা কেন জীবন বাজি রেখে সেই ব্যালট বাক্স বাঁচাইতে যাবে? এর দায় দায়িত্ব কি ইউনুসের নয়? তো যাই হোক, তো এই ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করতে পারেন এমন খবর পেয়ে সেখানে গিয়েছিলেন জাতীয় নাগরিক পার্টি, ন্যাশনাল ক্রিমিনাল পার্টির, অর্থাৎ এটাকে এখন কিংস পার্টিও বলা হয়, আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি সেইখানে যমুনায়, রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় গিয়ে ডক্টর ইউনুসের সাথে কথা বলেছেন। তিনি পরে বিবিসিকে জানিয়েছেন যে দেশের চলমান পরিস্থিতিতে স্যারের পদত্যাগের একটা খবর আমরা সকাল থেকে পাচ্ছিলাম, তাই ওই বিষয়ে তার সাথে কথা বলতে গিয়েছিলাম এবং তিনি বলেছেন যে আমি যদি কাজ করতে না পারি, যে জায়গা থেকে তোমরা আমাকে এনেছিলা, একটা গণ অভ্যুত্থানের পর দেশের পরিবর্তন, সংস্কার, কিন্তু যেই পরিস্থিতি, যেভাবে আন্দোলন বা যেভাবে আমাকে জিম্মি করা হচ্ছে, আমি তো এভাবে কাজ করতে পারবো না। তো রাজনৈতিক দলগুলো তোমরা সবাই একটা জায়গায়, কমন জায়গায় না পৌঁছাতে পারলে আমি চলে যাব। তো এটা হচ্ছে তার বক্তব্য। তো নাহিদ ইসলাম বলেছেন যে প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন যে যাতে তিনি পদত্যাগ না করেন। তিনি বলেছেন যে আমাদের গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা এবং জাতীয় নিরাপত্তা ও দেশের ভবিষ্যৎ সব কিছু মিলিয়ে উনি যাতে শক্ত থাকেন এবং সবগুলি দলকে নিয়ে যাতে ঐক্যের জায়গায় থাকেন, সবাই তার সাথে আশা করি কোঅপারেট করবেন। তো এখন কথা হলো যে এই যে কিংস পার্টির নেতা নাহিদ ইসলাম, তিনি কি প্রধান উপদেষ্টাকে চালান? বিষয়টা কিন্তু প্রশ্ন যে উনি পদত্যাগ করতে পারেন, তার মানে তোমার আমসালা সবই চলে যাবে, তাই এই জন্য দৌড়াইয়া তুমি যমুনায় চলে গেলা, তাই না? তো নাকি এইখানে ইউনুস একটা বড় ধরনের গেম খেলতেছে, এই কিংস পার্টিকে নামাই দিয়া যে এইখানে ক্যান্টনমেন্টের সাথে বা BNP র সাথে একটা দ্বন্দ্বে তিনি লিপ্ত হতে চাচ্ছেন, দেশকে অস্থির করতে চাচ্ছেন। এবং সেইখানে তাদের ধারণা হইল যে Bangladesh এ যেইভাবে আপামর জনসাধারণ সেই জুলাই আন্দোলনে নেমে এসেছিল রাস্তায়, তিনিও সেরকম সমর্থন পেলে আর্মিকে নিউট্রালাইজ করে প্রেসিডেন্টকে বাতিল করে তারপরে পাকাপোক্ত করবেন 5 বছরের জন্য ক্ষমতা। এটা কিন্তু একটা এই মহাজনের একটা লাস্ট গেম আপনাদেরকে ধরে নিতে হবে। এটা কিন্তু খুবই সিরিয়াস একটি বিষয়।
মানে এই মুহূর্তে এইটাই তাই সে বুঝে গেছে যে তাকে এইখান থেকে পলায়ন ছাড়া, দেশ ত্যাগ ছাড়া উপায় নাই। কিন্তু শেষ চেষ্টা হিসাবে এই যে এত এত লাইসেন্স বানিয়েছে, এত এত টাকা মওকুফ করিয়েছে, এত এত মানুষকে বিভিন্ন জায়গায় বসিয়ে দিয়েছে, সেটাকে পাকাপোক্ত করতে হলে তাকে অন্তত আরও বেশ কিছুদিন ক্ষমতায় থাকতে হবে এবং সেটা আঁকড়ে ধরার জন্য দেশে একটা গৃহযুদ্ধ না বাঁধানো ছাড়া তার কোনো উপায় নাই। এই জায়গা থেকে আমি মনে করি ইউনূস আবার আরেকটা মেটিকুলাস প্ল্যান করতেছে, কিন্তু সেই প্ল্যানটা যে কত ভয়ঙ্কর হবে, যেই পক্ষই জিতুক হারু পক্ষ কিন্তু খুব বিপদে পড়বে। তো যাই হোক, এরই মধ্যেই খেলা অনেকটাই জমে উঠেছে। আপনারা দেখেছেন যে অন্তর্বর্তী সরকারের দুইজন উপদেষ্টা এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদত্যাগ দাবি করেছে BNP. দুই উপদেষ্টা মাহফুজ আলম এবং আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগ দাবি করা হয়েছে। পরে এক সংবাদ সম্মেলন থেকে BNP এই দুই উপদেষ্টা সহ জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের অব্যাহতি দাবি করেছে। তো এইদিকে BNP র এই দাবির পাল্টা প্রতিক্রিয়ায় এই অন্তর্বর্তী সরকারের তিনজন উপদেষ্টাকে BNP র মুখপাত্র হিসাবে আখ্যায়িত করে পদত্যাগে বাধ্য করার হুঁশিয়ারি দিয়েছে এনসিপি। এই তিনজন হলেন আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল, যার বিরুদ্ধে অভিযোগ যে তিনি নাকি টাকা খেয়ে লোকজনকে বা Awami League বা স্বৈরাচারের দোসরদেরকে তথাকথিত আর কি তাদেরকে জামিনে ছেড়ে দিচ্ছে। তারপরে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, তার বিরুদ্ধে অভিযোগ হইল যে তিনি দেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছেন। তারপরে আর তৃতীয় জন হলো পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ, তার বিরুদ্ধে অভিযোগ হলো দেশের শিক্ষা ব্যবস্থাকে তিনি ধ্বংস করে দিয়েছেন। তো যাই হোক, এখন এই যে ইউনুসের ডানা ছেটে দিলেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, এবং এই ডানা ছাঁটায় এই ছাত্র উপদেষ্টা, শিশু উপদেষ্টা এরা কিন্তু ছটফট শুরু করে দিয়েছে। এরা বুঝে গেছে যে এদের পায়ের তলার মাটি সরে গেছে। অলরেডি মাহফুজ আলম গত বৃহস্পতিবার একটা ফেসবুক পোস্টে তিনি রীতিমতো জামাতের কাছে মাপ চেয়েছেন। তিনি তার আগের বলেছেন যে আগের যে কোনো বিভাজনমূলক বক্তব্য ও শব্দ চয়নের জন্য তিনি দুঃখিত। আপনারা নিশ্চয়ই মনে আছে যে তিনি জামাতের কাছ থেকে ৭১-এর হিস্সা চেয়েছেন, যে তাদের ভূমিকা কী ছিল, they have to come clean. তো সেইটা নিয়ে এখন আবার বলতেছে যে এটা বিভাজনমূলক বক্তব্য দিয়েছেন এবং শব্দ চয়ন ঠিক হয় নাই, এই জন্য দুঃখ প্রকাশ করছি। তিনি বলেছেন যে ব্যক্তির আদর্শ, সম্মান ও আবেগের চেয়ে দেশ বড় বলে তিনি মনে করেন। তিনি বলেন, দেশপ্রেমিক শক্তির ঐক্য অনিবার্য। আগেকার যে কোনো বক্তব্য ও শব্দচয়ন যা বিভাজনমূলক ছিল সেগুলোর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
তো তিনি আরও লিখেছেন, সরকারে আর একদিনও থাকলে অভ্যুত্থানের সব শক্তির প্রতি সম্মান ও সংবেদনশীলতা রেখে কাজ করতে চাই। পুরাতন বন্দোবস্তের বিভেদগামী স্লোগান ও তকমাবাজি যা বৃহত্তর জনগোষ্ঠীকে হত্যাযোগ্য করে তোলে, সেগুলি পরিহার করলেই আশা করি ভবিষ্যৎ রাষ্ট্র গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তমূলক হবে। তো এই যে এইখানে তিনি কিন্তু রীতিমতো সারেন্ডার করে দিলেন জামাতের কাছে, কারণ তিনি বুঝতে পেরেছেন যে এই মুহূর্তে মাটি অনেকটাই সরে গেছে, ইউনুসের মাটিও নড়বড়ে, এই অবস্থায় জামাতই একমাত্র তাকে সেভ করতে পারে। তো যাই হোক, এই স্ট্যাটাসের পরপরই আমরা দেখেছি ইসলামী ছাত্র শিবিরের সভাপতি জাহিদুল ইসলাম তিনি একটা স্ট্যাটাস দিয়েছেন সেই ফেসবুকে, বলেছে প্রকৃতি প্রতিশোধ নিতে কখনো ভুল করে না। বৃহস্পতিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এই পোস্টে এই মন্তব্য করে শিবির সভাপতি তার পোস্টে বলেন, 36 জুলাই বৃহৎ শক্তি ও স্পিরিটের নাম, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর শিশুসুলভ অপরিপক্ক আচরণের কারণে জুলাই হারিয়ে যেতে পারে না। তারপরে এই শিশু উপদেষ্টা, সেটা হলো আসিফ মাহমুদ ভুইয়া সজীব, তিনিও একটা পোস্ট দিয়েছেন যে BNP কে উদ্দেশ্য করে বেসিক্যালি যে দিল্লির সাথে তারা যেই এবং নর্থের সাথে মিলা সেনাবাহিনী এবং দিল্লি এবং Awami League এর সাথে মিলা তারা যেই কুমির আনতেছে সেই কুমির তাদেরকেই খাবে, BNP কে ভয় দেখাচ্ছে। তিনি বলছেন যে Awami League ও দিল্লির সঙ্গে নর্থকে যুক্ত করে BNP ভুল করতেছেন এবং এই কুমির, যেই কুমির আনা হচ্ছে সেই কুমির একদিন তাদেরকেই খাবে। সাময়িকভাবে আপনাদেরকে তারা ব্যবহার করছে, কিন্তু তারা আপনাদেরকে খাবে। তিনি আরো বলেন যে আমাদের না আছে মরার ভয়, না আছে হারাবার কিছু, একমাত্র আফসোস গণতান্ত্রিক রূপান্তর আর এদেশের মানুষের ভাগ্য কোনোটাই ইতিবাচক পথে যাবে না আর কি। স্বপ্ন দেখে স্বপ্নভঙ্গের কষ্টই বোধহয় এদেশের ভাগ্য। কিন্তু এরা কি একবার অনুধাবন করেছেন যে কি স্বপ্নটা তারা দেখিয়েছিল? তারা দেখিয়েছিল একটা বৈষম্য বিরোধী Bangladesh এর, একটি গণতান্ত্রিক Bangladesh এর, কিন্তু গত 8-9 মাসে তারা যা করেছে সেখানে কি কোনো বৈষম্য দেখেননি আপনারা? বৈষম্যের কি অবসান হয়েছে? বরং একচেটিয়া বৈষম্য তারা কায়েম করে গেছে। একচেটিয়া ক্রিপ্টোকারেন্সি চুরি, বিভিন্ন জায়গায় তারা সংরক্ষণ করেছে, হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। যেই বেটার পকেটে একটা মানি ব্যাগ থাকতো না, 10 টাকা থাকতো না, সেই মানি ব্যাগ থাকলেও সেই লোক না, সেই লোক 150-200 গাড়ি নিয়ে চলে, সেই লোক কোটি টাকার গাড়িতে চলে, বলে যে বড় ভাই নাকি দিয়েছে। তো এদিকে জামাত এখন রেস্কিউ মিশনে নেমেছে। জামাতের আমির শফিকুর রহমান তিনিও ফেসবুকে পোস্ট দিয়েছেন। তিনি বলেছেন যে জাতীয় স্বার্থে স্পর্শকাতর ও বিতর্কিত বিষয়গুলো আসুন সবাই এড়িয়ে চলি। সংকট উত্তরণে ইতিবাচক ভূমিকা কেবল জাতিকে উপকৃত করবে, নেতিবাচক ভূমিকা কখনোই কল্যাণ বইয়ে আনবে না। তো এই এদের দরফর শুরু হয়ে গেছে, এটা আমরা বলতে পারতেছি, অনায়াসেই বলা যায়। এদিকে হাসনাত আবদুল্লাহ, যাকে দেখলেই জঙ্গি মনে হয়, সে বক্তব্য দিয়েছে, সে একটা স্ট্যাটাস দিয়েছে যে রাজনৈতিক হস্তক্ষেপ মেনে নেওয়া হবে না, অর্থাৎ মিলিটারির রাজনৈতিক হস্তক্ষেপ তারা মানবে না। তারা বলেছে যে এই যে দুই ছাত্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে রাস্তা অবরোধ করে আন্দোলন করা হচ্ছে, এটা কিভাবে গ্রহণযোগ্য হতে পারে? অভ্যুত্থানের নেতৃত্বে থাকা এবং ইন্টারিম সরকারের অংশ হওয়া দুজন ছাত্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া মোটেও স্বাভাবিক কোনো বিষয় বলে মনে করি না। তাহলে অভ্যুত্থানের নেতৃত্বে তো আসিফ নজরুলও ছিল, যদিও আমি আসিফ নজরুলকে ধোয়া তুলসী পাত্রা মনে করছি না, কিন্তু এনসিপি তো তাদেরও পদত্যাগ চাচ্ছে, তাই না? তারপরে এই তারা কি আন্দোলন করেনি? তারা কি যমুনা ঘেরাও করে নাই? তারা কি শাহবাগ ঘেরাও করে নাই Awami League এর নিষিদ্ধ করার দাবিতে? সুতরাং এখন অন্যরা আন্দোলন করলে তারা কেন বলতেছে যে এটা স্বাভাবিক না? মানে কি তোমাদের জন্য এক আইন, আরেকজনের জন্য আরেক আইন নাকি? সেনাবাহিনীকে রাজনৈতিক সালিসের ক্ষমতা দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে উল্লেখ করে হাসনাত বলেন, আমাদের সাবকনশিয়াস মাইন্ডে আর্মিকে রাজনৈতিক সালিসের ক্ষমতা দিয়ে দেওয়ার প্রবণতা দেখা যাচ্ছে, অথচ BNP ঐতিহাসিকভাবে সেনাবাহিনীর রাজনৈতিক হস্তক্ষেপের ভুক্তভোগী একটা দল। আমরা এখনও 1/11-এর ইতিহাস ভুলে যাইনি, এখনও তারেক রহমানের নির্যাতনের ঘটনা আমাদের স্মরণে রয়েছে। কিন্তু আমার বক্তব্য হলো যে এই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম কয়দিন আগে সেনাবাহিনীর সাথে বৈঠক করে আসেনি নাকি? সেখানে বনিবনা হয়নি এইখানে, এই জন্য এখন উল্টা কথা বলতেছে। তারপরে আমরা দেখেছি যে এইটা নিয়ে এদের সীমাবদ্ধতা এখন dhaka বিশ্ববিদ্যালয়ে জুলাই ঐক্য নামে একটা সংগঠন তারা বিক্ষোভ সমাবেশ করেছে। সেইখানে তারা বলেছে যে এই জুলাইয়ের রক্তের ওপর দিয়ে যারা ক্ষমতায় বসেছিল তারা বিভিন্ন ইস্যুতে দৃশ্যমান কোনো কাজ করেনি, জুলাইয়ের সৈনিকদের বিপদে ঠেলে দিয়ে তোমরা ক্ষমতা ক্ষমতা করো।
তারা ডক্টর ইউনূসের উদ্দেশ্যে বলেন, আমরা আপনার ওপর আস্থা রাখতে চাই, আপনার আশেপাশে যারা জুলাইয়ের গাদ্দার আছে তাদেরকে অপসারণ করুন। উপদেষ্টা মাহফুজের উদ্দেশ্যে তারা বলেন, মাহফুজ, তুমি জুলাইয়ের সঙ্গে গাদ্দারি করেছ, দেশের প্রশ্নে কেউ কাল হয়ে দাঁড়ালে আমরা সহ্য করব না। তারা বলেছে, উপদেষ্টা পরিষদে কোনো ধরনের ভারতীয় দোসরদের জায়গা হবে না। কতিপয় জুলাই ব্যবসায়ীরা আমাদের ঐক্যকে নষ্ট করেছে। উপদেষ্টা পরিষদে যারা ভারতীয় আধিপত্যবাদের এজেন্ডা বাস্তবায়ন করছেন তাদেরকে অতি সত্বর সরাতে হবে। তা এই যে ভারত ভারত জুজুর ভয়, ভারত ভারত নিয়ে তাদের যে একটা আতঙ্ক, এই আতঙ্ক মানে হইছে ভারত আতঙ্ক রোগ আমি বলবো। Bangladesh এর এই লোকগুলা ভারত আতঙ্কে ভুগতেছে। তারা আজ পর্যন্ত দেখাতে পারেনি ভারত Bangladesh এর কোন জায়গায় কিভাবে আধিপত্য বিস্তার করেছে। বরং আমরা যেটা ইদানিং দেখতেছি, যে বারবারই দেখতেছি, সেটা হলো ভারত থেকে নানান সুবিধা Bangladesh নিয়ে এখন নেমোখারামি করতেছে। তো আর এই যে ভারত ভারত, এটা একটা রোগ, এবং এই ভারত ভারত করেই তাদের তো বেসিকলি দেখানোর মতো কিছু নাই। তারা একটা ভারত বিরোধী একটা সেন্টিমেন্ট তৈরি করে জনগণকে ঐক্যবদ্ধ। যেহেতু ভারত একটা হিন্দু অধ্যুষিত দেশ, সুতরাং হিন্দুদের বিরুদ্ধে, মানে প্রকারান্তরে ভারতের বিরুদ্ধে বলা মানে হিন্দুদের বিরুদ্ধে তারা বলছে আর কি। তো সেইটা বলতে পারলে অন্তত এই কমন ডেনোমিনেটর, একটা নর্মাল একটা এভারেজ একটা জায়গায় সবাই এসে উপস্থিত হয়। অনেক ডান বাম, অতি বাম অতি ডান, উগ্রপন্থী, জঙ্গি, সব কিছু মধ্যপন্থী মিলিয়ে যখন জগা খিচুড়ি অবস্থা, তখন তারা ভারত বিরোধিতায় কিন্তু খুব ঐক্যবদ্ধ, একদম একজোট। সুতরাং সেই অন্য কিছু না চললে এই ভারত বিরোধিতা, ভারতের আধিপত্যবাদ, দিল্লি না dhaka, এইগুলি এখানে জুড়ে দেওয়া হয়। কিন্তু এই দিনটা মানুষের অবস্থা কিন্তু এখন ত্রাহি ত্রাহি। এখন dhaka বিশ্ববিদ্যালয় বা স্কুল কলেজগুলি ছাড়া এই ন্যাশনাল ক্রিমিনাল পার্টি বা এই তথাকথিত জুলাই যোদ্ধাদের সাথে আর কেউ নাই। এবং এই ছাত্ররা আছে এই কারণে, কারণ এই ছাত্রগুলো 3-4 বছর কিছু পড়ে নাই, তারা জানে তাদের জীবন বরবাদ হয়ে গেছে। মাঝখানে তারা কিছু চাঁদাবাজির সুযোগ সুবিধা পেয়েছে, তারা ওই ট্রাফিক ট্রফিকে দাঁড়ায়া ওইখানে গাড়ি টাড়ি থামায়া কিছু টাকা পয়সা কামাইতে পারে, হুমকি দামকি দিতে পারে, মব তৈরি করতে পারে। সুতরাং তারা এই বন্দোবস্তটাকে, যে মাহফুজ আলমের যে বন্দোবস্ত বারবার বলে না, তারা এই বন্দোবস্তটাকে জিয়ে রাখতে চায়। কিন্তু শুধুমাত্র ছাত্র দিয়েই কি সেই আন্দোলনটা আর চলবে? BNP র মতো একটা দলের বিপক্ষে দাঁড়ায়া বা সেনাবাহিনীর বিরুদ্ধে আজকে তোমরা দাঁড়াতে চাচ্ছ, অথচ এই সেনাবাহিনী তোমাদের পাশে না থাকলে সেই 5ই আগস্ট তো ঘটতো না, তোমরা সেই জুলাইতেও দাঁড়াইতে পারত না। তো সেনাবাহিনী এখন তাদের নিজেদের প্রয়োজনে, সেনাবাহিনীও বুঝে গেছে। সেনাবাহিনীতে অবশ্যই বিপদগামী ছিল বহু সেনা সদস্য, এই কারণে তখন অফিসারদের পক্ষ থেকে তেমন কিছু করা যায়নি, কিন্তু গত ৮ মাসে এটা প্রমাণ করে দেওয়া হয়েছে যে এই আন্দোলনটা বৈষম্য বিরোধী ছিল না, এই আন্দোলনটা ছিল জঙ্গি টেক ওভার অফ Bangladesh, এবং সেটা দিবালোকের মতো সবার কাছে স্পষ্ট। সুতরাং যেই মিলিটারি সদস্যরা আগে জনগণের বিরুদ্ধে দাঁড়াতে রাজি ছিল না, এখন তারা জানে কারা প্রকৃত জনগণ, এবং সেই প্রকৃত জনগণ আর রাস্তায় নামতেছে না। এখন যেই জনগণ রাস্তায় নামবে তারা হচ্ছে চাঁদাবাজ, তারা হচ্ছে মব, তারা হচ্ছে গুন্ডা, তারা হচ্ছে খুনি, তারা হচ্ছে জঙ্গি। সুতরাং তাদের পক্ষে বরং যদি তাদের পক্ষে তো কেউ নামবেই না, বরং মানুষ তাদের দমনের জন্য এবার নামবে। তো দর্শক, এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। নমস্কার।